দিনটা ছিল শনিবার, আর এই দিন ছিল আমার শ্বশুরমশাইয়ের ৭০তম জন্মদিন। তো সকালবেলা শাশুড়ি মা গরম গরম লুচি, আলুর তরকারি আর মিষ্টি দিয়েছিলেন সাজিয়ে। এই বাঙালির জন্মদিনে জলখাবারে যা হয়ে থাকে আর কি। তো এই লুচি আলুর তরকারি ব্যাপারটা কিন্তু একটা আলাদা আমেজ আনে, মানে আমার তো ভীষণ প্রিয় আলুর সাথে এই লুচির কম্বিনেশনটা। তারপর এদিকে দুপুরবেলার খাবার দাবারের আয়োজন চলছিল, পটলগুলোকে ছাড়িয়ে রাখা হয়েছে, এদিকে শুক্তো বানানো হয়ে গেছে, মাছগুলো ধুয়ে রাখা রয়েছে, মাংসতে হলুদ, তেল, ব্লা ব্লা অনেক কিছু মাখানো আছে আর কি। তারপর এদিকে মাছের মাথা, চিংড়ি মাছ, অনেক কিছু রান্নাবান্না হবে আর কি। তো শাশুড়ি মা সব জোগাড় করে রেখেছিল। আর এদিকে ভাজাভুজির জন্য সবজি সব কাটা রয়েছে, বেগুন, আলু, পটল আর এইসবই আর কি। তারপরে পটলের দোরমা বানাবে মা বলেছিল, ওই জন্য ওই পটলগুলোকে খোলা ছাড়িয়ে একটু তেলে ভেজে নিচ্ছিল। আর পটলের মুন্ডু কেটে ওর পেট থেকে মাল মশলা বার করে নিয়েছে, ওর ভেতরে এবারে পুর দিয়ে ভাজা হবে। আর গরমকালে এই একটা মহা বিরক্তিকর কাজ, 50 বার দিনে বোতল ভরা। যাই হোক, তারপর এদিকে মাছের মাথা ভাজা চলছে, আর এপাশে পটলের পুর বানানো হচ্ছে। এবারে দুপুরের খাবার দাবার সাজানো হয়ে গেছে। তো যেহেতু ৭০তম জন্মদিন, তাই ৭০ লেখা হয়েছে চারিদিকে, পায়েসের উপরে, ভাতের উপরেও। তো এদিকে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা রয়েছে। আর এদিকে মা একটা ওই গোলাপি রঙের পায়েস বানিয়েছিল, মিষ্টি দেওয়া হয়েছে, শুক্তো, ডাল, মাছের কালিয়া, মাছের মাথা, পটলের দোরমা, এদিকে চিংড়ি ফ্রাই, স্যালাড, দই, চাটনি। এটা হচ্ছে দুপুরের আজকের ভোজ। তো বাবা আগে পায়েসটা খেয়ে নিয়েছে, তারপরে বাকিগুলো আস্তে আস্তে খাওয়া হবে আর কি। খেতে বসতেও অনেক বেলা হয়ে গিয়েছিল, তো ওই আর কি সবাই মিলে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। তারপর সন্ধেবেলা কেক কাটার আয়োজন হলো আর কি। আর এদিকে আমার ননদ কেক পাঠিয়েছিল। কেকটার কালারটা আমার এত ভালো লেগেছে, আর ফ্লেভারটাও খুব ভালো, বেশ অরেঞ্জি একটা ফ্লেভার আছে। আর এদিকে যে কেক কাটবে তার পাত্তা নিয়ে এদিকে উনি জায়গা নিয়ে বসে গেছে। তো যাই হোক, কেক টেক কাটা হলো, তারপর কেক খাওয়া হলো, রাতে ডিনার সারা হলো। এভাবে শনিবারের দিনটা আমাদের মোটামুটি ভালোই কেটেছে, প্রচুর খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। তো আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আজকে অনেকদিন বাদে আমি ব্লগ নিয়ে এসেছি, অনেকদিন বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করার তোমরা চেষ্টা করো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।